এমন একটা জামাই চাই যে যে আমাকে সবসময় পদ্মার মধ্যে রাখবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
সিনথিয়া, বরিশাল কুয়াকাটা।
গ্রামের বাড়ি কোথায় বোন? বরিশাল কুয়াকাটা।
জি।
আপনার পরিবারে কে কে আছে
আসলে আমার পরিবারে বলতে কেউই না, আমি এতিম ঘরের একটা সন্তান।
যদি একটু ভেঙে বলতেন।
বলতেন আমার আব্বু আম্মু যখন আমার সাত বছর ছিল তখন আলাদা হয়ে যায়, তো তারপর থেকে মানে বলতে কেউই নাই পৃথিবীতে। তাদের সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, তারা কেউ আমার সাথে যোগাযোগ রাখতে চায় না, তারা তাদের মতো বিয়ে করছে, তাদের মধ্যে তারা থাকে।
মানে তারা সেপারেট আলাদা হয়ে গেছে, তাই তো?
জি হ্যাঁ।
আহ, আপনার ফ্যামিলি কি আপনার সাথে যোগাযোগ করে?
কেউ করতে চায় না। আমি কান্নাকাটিও করছি যে আমার সাথে একটু যোগাযোগ রাখো, আমার ভরণ পোষণ কিচ্ছু দেওয়া লাগবে না, কিন্তু তারাও তারা রাখতে চায় না। ঈদেও ফোন দিছি, এমনও দিন গেছে ঈদেও ফোন দিছি না খায়া তারা মানে তাদের মাসে এরকম হয়েছে গরু রান্না করছে মুরগি, বাট আমাকে কেউ পাঠায়ও নাই।
মানে তাদের বাসায় রান্না বান্না সবই হয়েছে, কিন্তু আপনাকে কেউ পাঠায়ও নাই।
হ্যাঁ, বা দেয়ও না, বা একবার বলেও না যে আচ্ছা একটু আয় এসে দেখা করে যা।
আচ্ছা ঠিক আছে। এখন তো রোজা চলতেছে, তাই না?
জি।
আহ, রোজাতে কি কি করার ইচ্ছা আছে?
রোজাতে রোজাতে ইচ্ছা আছে জামাইকে নিয়ে হজ করব।
মানে জামাই পাইছেন?
না, যদি পাই।
ও, আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমাদের সংবাদ কিভাবে পেলেন আপনি?
আসলে আপনাদের সংবাদ কিভাবে পেয়েছি, আমার এক বান্ধবী ছিল, তো আমার দুই বান্ধবীর এখান থেকে বিয়ে হয়েছে, তো আমি ওই মাধ্যমে আপনাদের সংবাদটা পেয়েছি।
আপনার আপনার দুই বান্ধবীর বিয়ে হয়েছিল, এর মাধ্যমে আমাদের সংবাদ পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, ওরাই বলছিল যে এখানে মানে অনেক ভালো, প্রতারণা মোতারণার কিছু নাই, তোমাকে সুন্দর মতন বিয়ে করে তোমার শ্বশুর বাড়ি বা তোমার জামাইয়ের কাছে তোমাকে পৌঁছায় দিবে।
আপনি জীবন গল্পতে মূলত কেন এসেছেন ক্যামেরার সামনে?
আসলে ভাইয়া অনেক জায়গায় কাজের জন্য গেছি, এত পড়াশোনা করছি যেত, তো আসলে সবাই বাজে অফার দেয়, অনেক খারাপ খারাপ কথা বলে। তো এখন আমি চাচ্ছি যে এখান থেকে একটা ভালো জীবন সঙ্গী পেয়ে আমি সংসার করতে চাচ্ছি।
মানে একটা ভালো জীবন সঙ্গী চান আপনি, তাই তো?
জি হ্যাঁ।
যার দায়িত্ব, যে দায়িত্ব নিতে পারে আপনার।
জি হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা এই বোনটির জীবন গল্প শুনলেন। আচ্ছা বোন, আপনার পার্সোনাল কোনো ফোন আছে?
জি না,
ফোন নাই। আচ্ছা, যদি কোনো বয়স্ক ভাই যার বয়স ষাট কিংবা সত্তর বছর, যে আপনাকে বিয়ে করতে চায়, আপনার দায়িত্ব নিতে চায়, সেক্ষেত্রে কি করবেন?
তাতেও আমার কোনো আপত্তি নেই।
তাতেও আপনার কোনো আপত্তি নাই?
জি না,
যদি কোনো ভাইয়ের বউ থাকে, তার বউ অসুস্থ, তার বউয়ের সেবা করার জন্য আপনাকে বিয়ে করতে চায়, তাহলে কি করবেন?
তাতেও আমার কোনো আপত্তি নাই।
এখন তো তোতা পাখির মতো বলতেছেন আপত্তি নাই, পরবর্তীতে প্রবলেম হবে না তো?
জি না, আমি ওরকম ধরনের মেয়ে না যে পরবর্তীতে কোনো সমস্যা করবো।
সতীনে সতীনে মারামারি করবেন না তো চুল ধরে?
না, বোনদের মতো থাকবো।
বোনদের মতো থাকবেন। আহ তার যদি কোনো বাচ্চা থাকে, এমন কোনো ভাই যদি আপনার দায়িত্ব নিতে চায়, তার বউ মারা গেছে, শুধু তার বাচ্চার মুখের দিকে তাকায়া আপনাকে বিয়ে করতে চায়, তাহলে বিয়ে বসবেন?
জি অবশ্যই।
যাক মাশাআল্লাহ। আহ বাচ্চাকে নিজের মতো করে দেখতে পারবেন তো?
হ্যাঁ, এখন দেখেন আমিও একটা এতিম ঘরের সন্তান, তো একটা এতিম সন্তানের মূল্য আমিও বুঝি।
আহ, সুপ্রিয় দর্শক, এই বোনটির জীবন গল্প আপনারা শুনলেন। এই বোনটির সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে। আমি আবারও বলছি, এই বোনটির সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। ওনার নাম সিনথিয়া, গ্রামের বাড়ি আহ, বরিশাল কুয়াকাটা। বা ওনার একটি স্ক্রিনশট মেরে আমরা দি- আমাদের দিবেন, ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করে দেবো। ওকে বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।